নমস্কার বন্ধুরা, Sundarbanar simple Madhu চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে হলো উল্টো রথ। আজকে জগন্নাথকে মাসির বাড়ি থেকে বাড়িতে নিয়ে আসবো। তো যাই হোক, সকালে উঠে গেছিলাম বাজারে, আর বাজার থেকে দেখো কি কি নিয়ে এসেছি। দেখো এই যে বাবুর জন্য কিছু খাওয়া নিয়ে এসেছি, বাবুর পছন্দের আর কি।
আইসক্রিম,
এইগুলো বাবু খুবই পছন্দ করে, ওই জন্য ওর জন্য নিয়ে এসেছি। আর ও নিয়ে আসার পরে ও যেটা পছন্দ করে প্রথমে একটা নিয়ে আর একটা নেওয়ার কথা বলছে, তখন ওটা খাবে না। এই যে আইসক্রিম প্রথম দিয়েছি, আইসক্রিম খাওয়ার কথা বলেছে, আইসক্রিম দিয়েছি, এখন আইসক্রিম আর খাচ্ছে না, এখন ও কিটক্যাট খাবে, মানে কোনটা রেখে কোনটা খাবে ও বুঝতে পারছে না। আর এই যে এই ব্যাগে আছে বাজার, তো দেখো কি বাজার করেছি। দেখো আজকে এই যে একটা কাঁঠাল নিয়ে আসলাম। প্রথম মনে আমার জীবনে আমি প্রথমেই কাঁঠাল কিনে নিয়ে এসেছি, কোনো দিনই কাঁঠাল কিনে নিয়ে আসিনি। আমার বাবা আগে নিয়ে এসেছিলো, আর আমি এই নিয়ে এসেছি। আর এই যে এখানে আছে আম, আর নিয়ে এসেছি পেঁয়াজ আর রসুন। এমনি বাজার ছিল সবজি বাজার, তো মা সবজি বাজার করতে মানে <clears throat> সবজি বাজার নিয়ে আসতে বারণ করেছিল, তো এইগুলোই নিয়ে এসেছি আমি। তো বাবু এই যে বাবু এখন <laughs> আইসক্রিম খাচ্ছে, তো কিটক্যাট এই যে রেখে দিয়েছে, এখন আইসক্রিম খাচ্ছে। তো এখন চলো কাঁঠালটা কেটে নিই। আর এই যে দেখো বাবু এখন ওকে আইসক্রিম দিচ্ছে, ও কিটক্যাট কেটে দেয়নি তাই ফেলে দিয়েছে। আর এই যে অয়ন এসে কাঁঠাল কাটতে ও এসেছিলো, তো আমার মা বলছে কাঁঠালটা একটু কেটে দেখ তো ভালো কিনা।
ও বা, আইসক্রিম ভালো তাই।
তো কাঁঠালটা একটু মানে শক্ত ছিল, বেশি পাকেনি আর কি, তো মিষ্টি হয়েছিল এই যে। আর একদিন রেখে দিলে হয়তো ভালোভাবেই পেকে যেত, তো কেটে ফেলেছি যখন মানে খেতেই হবে, কিছু করার নেই। তো এক দুদিন রেখে রেখে খাওয়া যাবে এমনি। তো এই
এই শালা, এ বাবু আইসক্রিম দাও, আইসক্রিম পড়ে গেল, এই যে পড়ে যাচ্ছে, আইসক্রিমটা খেয়ে নে। তো স্নান কমপ্লিট করে নিলাম, এখন বাজে 3:30। স্নান করার আগে ভাতটা খেয়ে নিয়েছিলাম বাবুর সাথে, তো একটু দেরিতেই স্নান করে নিয়েছি। একেবারে স্নান করে ড্রেস পরে ঠাকুরের ধারে যাবো আর কি, রথ টানতে, ওই জন্য একটু দেরিতে স্নান করে নিয়েছি। আর স্নান করার আগে ভাত টাত খেয়ে নিয়েছিলাম বাবুর সাথে। বাবু আর মা ঘুমাচ্ছে। আর এবার মানে গুছিয়ে বেরোবো।
রথ টানতে। তো আবহাওয়া তো একদমই খারাপ, একবার রোদ উঠছে তো বর্ষা আসছে, মানে কি বলবো, রোদ বৃষ্টি এরকম হচ্ছে। তো দেখাচ্ছি তোমাদের বাইরের অবস্থা কি অবস্থা, মেঘের অবস্থা খুবই খারাপ। এই দেখো মেঘ করেছে, এই যে মেঘ করেছে আর বর্ষা আসছে, রোদ উঠছে আর বর্ষা আসছে, মানে এরকম সমস্যা হচ্ছে, পুরো কাদা কাদা হয়ে গেছে। তো দেখা যাক, মনে হয় আজকে মানে আনন্দ করে মাসির বাড়িতে গেছিলো জগন্নাথ, আর আসার সময় হয়তো কান্নাকাটি করছে মাসির বাড়ি থেকে আসবে না বলে। তো এই যে তো আমরা বেরিয়ে পড়েছি রথ টানতে, এই যে মা আর বাবু আমি। অনেকটা লেট হয়ে গেছে বেরোতে।
তো বাড়ির থেকে একটু লেট করে বেরিয়েছিলাম, তো ভাবছিলাম যে রথ মনে হয় সব চলে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো আসার সাথে সাথেই দেখছি একটা রথ মানে যাচ্ছে, মাসির বাড়ি থেকে বাড়িতে যাচ্ছে। তো রথটা কিছু দূর টেনে নিয়ে গেলাম। আর এই যে আমার বাবু আর মা হচ্ছে টেনে কিছু দূর মানে এগিয়ে দিয়ে আবার চলে আসছে। আর এই রথটা হলো আমাদের বাড়ির পাশের রথ আর কি। তো বাড়ির কাছাকাছি জগন্নাথের, এই রথের জগন্নাথের আর কি মাসির বাড়িও কিন্তু কাছাকাছি আর বাড়িও কিন্তু কাছাকাছি, কটা বাড়ির পরে মাসির বাড়ি। তো মানে মাসির বাড়ি থেকে বেরিয়ে মানে চারিদিকে ঘুরে আবার মাসির বাড়ির সামনে দিয়ে, এই যে মাসির বাড়ি দেখা যাচ্ছে, মাসির বাড়ির সামনে দিয়েই কিন্তু বাড়িতে যাচ্ছে, <laughs> একদম কাছাকাছি আমাদের বাড়ি। তো এখন টেনে বাড়িতে নিয়ে যাচ্ছি রথ, এই যে। তো চলো দেখতে থাকো তোমরা।
বৃন্দাবন ধাম কি, আঠারো নালা কি, পুরী ধাম কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, বলরাম কি, সুভদ্রা কি, কৈলাসপুরী ধাম কি।
বাবুটা ধরো।
হ্যাঁ, বাড়ি গো, বাড়ি গো,
তো রথ টেনে প্রসাদ খেয়ে বাড়িতে আসলাম। এই যে মা এসে মানে শুয়ে পড়েছে, এত গরম, আর বাবুকে নিয়ে তো খুবই কষ্ট হয়ে যায়, একদম হাঁটতে যায় না, কোলে উঠে উঠে আসে। ও কি হয়েছে বা, কোথায় যাবো? হ্যাঁ, গাড়ির চাকা খুলবে? কি দেবো? এই যে আমার ছেলে এসছে, নিয়ে এসছি ওকে।
তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট রাত্রে। ওখানে খিচুড়ি দিয়েছিল, তারপরে হচ্ছে কাঁঠাল দিয়েছিল, জিলিপি দিয়েছিল, তো পায়েস খেয়ে মোটামুটি রাত্রে খাওয়া কারো মানে আর কি হবে না। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। টাটা।